নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সাথীর সংসারে তোমাদের সবাইকে স্বাগত। এখন বেলা এগারোটা বাজে, রান্নাবান্না কমপ্লিট। আজকে সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট পাতা আছে, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি সেরে নিয়েছি। রান্নার পরে আমি ঘর দুয়ারগুলো একটু পয় পরিষ্কার করে নিয়ে তারপর স্নানে যাব। এটা আমার রোজকার রুটিন। বিছানাপাটি ঝেড়ে, ঘর মুছে, জিনিসপত্র মুছে তারপর আমি স্নানে যাই। সকালবেলায় ঘরটা মোছা হয়ে যায় ঝাড় দিয়ে, সব তারপরে আর মুছতে লাগে না। ওই জন্য বেলার দিকে সমস্ত জিনিস ঝেড়ে পুছে পয় পরিষ্কার করে তারপর আমি স্নান করতে যাব। এটা মেয়ের ঘর। মেয়ে এখন পড়াতে চলে গেছে, সকালবেলা খাওয়া দাওয়া করে পড়াতে গেছে, ও এসে স্নান করবে। এখন তো কলেজ ছুটি, তাই সকালেই পড়িয়ে দিয়ে আসছে। আমরা সকালে সবাই ভাত টিফিন করি। সকালে মুগ ডাল করেছিলাম, তার তার সাথে পটলের বড়া করেছিলাম। যাই হোক, দেখো আমি প্রত্যেক দিনই সব জিনিসপত্রগুলো মুছে রাখার চেষ্টা করি। রোজেরটা রোজ পরিষ্কার করলে তাহলে আর বেশি খাটনি পড়ে না। একদিনে আমি আবার বেশি কাজ করতে পারি না, ওই জন্য রোজের কাজ আমি রোজ অল্প অল্প করেই করে রাখার চেষ্টা করি। আমি যখন স্নান করতে যাই তখনই একটু বাথরুমটা পরিষ্কার করে রাখি, রান্নাঘর তো রোজ রোজেরটা পরিষ্কার করে রাখি। ওই জন্য আমার ঝাড়া মোছার ব্যাপারটা একবারে খাটনি পড়ে না কখনোই। অনেকে দেখি পুজো আসলে বা পয়লা বৈশাখের আগে বিভিন্ন সময় ভাদ্র মাসে, চৈত্র মাসে ঝাড়াঝাড়ির কাজটা পড়ে। আমার আবার সেটা হয় না, কারণ আমি রোজের কাজটা রোজই করে রাখি। মোছামুছির কাজ, পয় পরিষ্কারের কাজ রোজই একটু একটু করে আমি সব করে রাখি। আমি আবার নোংরাও পছন্দ করতে পারি না। সব সময় আমার বাড়ি ঘর থাকবে টিপটপ, সাজানো গোছানো, এটাই আমি পছন্দ করি। আর দেখতেও তো ভালো লাগে, তাই না বলো? সব জিনিস পরিষ্কার থাকলে, পয় পরিষ্কার থাকলে। যাই হোক, জিনিসপত্রগুলো তো সব মোছা হয়ে গেল। এরপর ঘরটা একটু ঝাড় দেবো, কেননা এই যে জিনিসপত্রগুলো ঝাড়া মোছা করলাম, মেঝেতে অনেক ধুলোবালি পড়ে, ওই জন্য এখন একবার ঝাড় দিয়ে নেবো ঘরটা। ঝাড় ঘর ঝাড় দিয়ে তারপর আমি স্নান করতে যাব। এই ঘরটা একটু রাস্তার দিকে তো, তাই এই ঘরটার ধুলোটা একটু বেশিই হয়, ওই জন্য এই ঘরটা একটু বেশি সময় ধরে পরিষ্কার করতে হয়।
যাক, তাড়াতাড়ি করে আমি ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে স্নান করে তারপর আবার পুজোতে বসবো, তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো আমার গ্যাসটাও পয় পরিষ্কার করা হয়ে গেছে, পুরো রান্নাঘর পরিষ্কার। যে যেটুকুনি বাসন ছিল সেটুকুনিও মেজে টেজে পরিষ্কার করে রেখেছি। চলো এবার স্নানে যাই। চলো আমার স্নান হয়ে গেছে, এখন আমি ঠাকুর পুজো দেব। তোমাদের আমার ঠাকুর ঘরটা দেখাই। আমার ছোট্ট একটুখানি ঠাকুরের জায়গা আছে, সেখানেই আমার সব ঠাকুর আছে। দেখো আমার সব ঠাকুর এখানে। আর ঠাকুরের বাসনগুলো আমি সব কালকে রাত্রেই মেজে রেখেছি। তোমাদের বললাম না আমি একটু কাজ গুছিয়ে রাখতে ভালোবাসি, তাতে কাজের অনেকটা সুবিধাও হয় আর সময়ও খানিকটা বাঁচে। এখন দুপুরের খাওয়া দাওয়া করব। তার আগে বলে দিই আজকে কী কী রান্না করেছি। ইলিশ মাছ রান্না করেছি, আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল, আর একটু পটল রান্না করেছি, আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর মুগের ডাল। মুগ ডালটা খানিকটা সকালেই খাওয়া হয়ে গেছে, আর আমড়ার চাটনি। বাবার খাওয়া হয়ে গেছে, এবার মেয়েকে খেতে দেব। মেয়ে আর আমি এখন বসে পড়ব। দেখেছো আমার মেয়ের অবস্থা? কাঁচকলাগুলো সব আমার পাতে তুলে দিচ্ছে। এখনকার ছেলেমেয়েরা একদম সবজি খেতে চায় না। মেয়েকে এখনও ভাতটা আমাকে মেখে দিতে হয়।
বিকেলবেলা এখন চলে এসেছি চা করতে। চা বসিয়েছি, তিন কাপ চা করব। হয়ে গেছে। এবার চা খেতে খেতে একটু টিভি দেখব। এই সময় যেই সিরিয়ালগুলো টিভিতে হয় সেগুলো একটু চা খেতে খেতে আমরা দেখি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।